নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। তুলা রাশির সিক্সটি পার্সেন্ট মানুষ ভালো নেই, কিন্তু কেন? অবশ্যই পুরো বিষয়টা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করে নেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন এবং একই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন এবং অবশ্যই ভিডিওটিকে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে সঙ্গে থাকার চেষ্টা করুন এবং সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে এবং ভিডিওটি কেমন লাগলো আপনাদের এবং কতটা আপনি আপনার জীবনের সঙ্গে এই ভিডিওটির মিল পেলেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তুলা রাশির বর্তমান সিচুয়েশন যে খুব ভালো সেটা কিন্তু কখনোই নয় এবং তুলা রাশির বেশিরভাগ মানুষের জীবনে নানান রকম সমস্যা চলছে এবং আসলেই যেটা বলতে চাইছি যে তারা কিন্তু খুব একটা ভালো নেই। কিন্তু কেন ভালো নেই অবশ্যই আমরা সেই বিষয়ে যাব। তবে বিষয়ে যাওয়ার আগে যে কথাটি বারবার প্রত্যেকের ক্ষেত্রে বলি যে নিজস্ব জন্মছক, প্রত্যেকের ক্ষেত্রে এই নিজস্ব জন্মছক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার জন্মছকের ওপর ডিপেন্ড করেই কিন্তু বর্তমান গোচরের গ্রহরা ফল প্রদান করে থাকে। তাই আপনার নিজস্ব জন্মছক, নিজস্ব জন্মছকের গ্রহগত প্লেসমেন্ট বা অবস্থান যদি ভালো হয়ে থাকে তাহলে বর্তমান গোচরে যতই ক্রিটিক্যাল সিচুয়েশন হোক না কেন আপনি অবশ্যই ভালো ফল কিছু না কিছু পাবেন। আবার একই রকমভাবে যদি আপনার জন্মছকের গ্রহাবস্থান খুবই সমস্যার মধ্যে হয়ে থাকে বা গ্রহাবস্থান গ্রহরা বেশিরভাগ গ্রহরা পীড়িত অবস্থায় থাকে, তাহলে বর্তমান আকাশের গ্রহরা যদি ভালো পজিশনেও থাকে তাহলে সেক্ষেত্রেও আপনি কিন্তু খুব একটা ভালো ফল পাবেন না। তাই বর্তমান যে সিচুয়েশন তুলা রাশির চলছে সেটা কিন্তু যে প্রত্যেকের প্রত্যেকটা তুলা রাশির মানুষদের ক্ষেত্রে সত্য বা প্রত্যেকটা তুলা রাশির মানুষদের জীবনেই সমস্যা চলছে এমন কিন্তু কখনোই নয়, কারণ আপনাদের নিজস্ব জন্মছকের ওপর ডিপেন্ড করেই কিন্তু বর্তমান গ্রহরা ফল প্রদান করছে। সেক্ষেত্রে অবশ্যই যদি আপনাদের নিজস্ব জন্মছকের গ্রহাবস্থান ভালো থাকে তাহলে তাদের ক্ষেত্রে অবশ্যই ব্যতিক্রম রয়েছে। এবং আপনারা যা তুলা রাশির মানুষরা রয়েছেন তারা বেশ কিছুটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে রয়েছেন, কারণ অর্থের কারক গ্রহ বৃহস্পতি তথা আপনাদের থার্ড হাউসের অধিপতি এবং সেই সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাবের অধিপতি বৃহস্পতি তিনি কিন্তু অষ্টম ভাবের মধ্যে অবস্থান করছেন এবং দেবগুরু বৃহস্পতির এই অষ্টম ভাবে অবস্থান করার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত ফলাফল আপনাদের জীবনের সঙ্গে ঘটবে সেগুলো হচ্ছে যে প্রথমে আপনাদের যে প্রচেষ্টা, আপনাদের যে কর্ম করার প্রবণতা, সেই প্রবণতা কিন্তু কোথাও না কোথাও অনেকটা দমে যাবে বা আপনার মধ্যে একটা কুড়েমি বা আলসেমি চলে আসবে। মনে হবে যে করছি, করব, আজকের কাল কাজ মানে কাজ কাল করব, কালকের কাজ পরশু করব, এই ধরনের যে একটা ঢিলেমি, এই ঢিলেমি কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, যার ফলস্বরূপ আপনাদের যে কোনো কাজের ক্ষেত্রে একটা অনেকটা সময় লাগা বা একটা ডিলেনেস ব্যাপার কিন্তু চলে আসবে। এবং একই সঙ্গে ভাই বোনের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন আপনারা এবং একই সঙ্গে পাড়া প্রতিবেশীর সঙ্গে কিছু না কিছু সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, তাদের সঙ্গে কিছু বাক বিতণ্ডা মনোমালিন্য হতে পারে, তাই অবশ্যই সেই দিকগুলোতে কিন্তু সাবধান থাকতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের শরীর সংক্রান্ত জায়গায় বেশ কিছুটা সাবধানে থাকতে হবে, কারণ এই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি। তাই অবশ্যই শারীরিক দিক দিয়ে আপনারা যে খুব একটা ভালো রয়েছেন এমন কখনোই নয়। যাদের ষষ্ঠ ভাব জন্মছকের মধ্যে খারাপ তাদের ক্ষেত্রে সিচুয়েশন কিন্তু আরও ক্রিটিক্যাল হতে পারে। পেট সংক্রান্ত সমস্যায় আপনারা অনেকটা ভুগতে পারেন, অনেকটা সমস্যার মধ্যে পড়তে পারেন, এমনকি অপারেশনের জায়গা পর্যন্ত চলে যেতে পারে এই সময়। এবং একই সঙ্গে যেহেতু আপনাদের চতুর্থপতি পঞ্চপতি শনি মহারাজ তিনি বক্রি রয়েছেন, একশো সাঁইত্রিশ দিন বক্রি অবস্থায় রয়েছেন তিনি এবং আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত এই শনি মহারাজকে বক্রি অবস্থায় আমরা পাবো। তাই অবশ্যই এই সময়টায় আপনাদের যাদের ব্যথাজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ক্রিটিক্যাল পজিশন হতে পারে। অর্থাৎ আপনাদের যাদের স্পন্ডালাইটিস, আর্থারাইটিস, ব্যাক পেন এই জনিত সমস্যা রয়েছে, এছাড়াও হাড় জনিত যে কোনো সমস্যা আপনাদেরকে ভোগাতে পারে, হাড়, চুল, নখ, দাঁত এই জনিত সমস্যা কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে আপনাদেরকে এই সময় ফেলতে পারে। এবং একই সঙ্গে আপনাদের এই সমস্ত রোগের কারণে বেশ কিছুটা অর্থ অপচয় হতে পারে, বেশ কিছুটা অর্থ খরচ হয়ে যেতে পারে এবং পুরনো কোনো শত্রু কিন্তু আপনার সঙ্গে বেশ কিছুটা শত্রুতা করতে পারে বা নতুন কোনো শত্রু কিন্তু আপনার সৃষ্টি হতে পারে যারা অনেকটা সমস্যার মধ্যে আপনাকে ফেলতে চাইছে বা শত্রুর জন্য আপনি সমস্যায় পড়ছেন, এই ধরনের সিচুয়েশন কিন্তু হতে পারে। একই সঙ্গে আপনার অনেকটা ধার বা ঋণ বা লোন হয়ে যেতে পারে এবং আপনার যে বর্তমান সিচুয়েশন তাতে করে আপনাকে হয়তো ধার নিয়ে চালাতে হচ্ছে বা লোন নিতে হচ্ছে বা সেভিংসের যে টাকা ছিল সেই টাকাটা হয়তো পুরোটাই খরচ করতে হচ্ছে, এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনার সঙ্গে ঘটছে বর্তমানে এবং এই সমস্ত সমস্যার মধ্যে আপনি কিন্তু বর্তমানে রয়েছেন। আপনাদের যারা মায়েরা রয়েছেন, মায়েদের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা সমস্যা চলছে বা মায়েদের মানসিক অবস্থা ঠিক নেই, তথা আপনাদেরও বেশ কিছুটা মানসিক আনস্যাটিসফ্যাকশন এই সময় কিন্তু কাজ করছে। এবং একই সঙ্গে যারা স্টুডেন্ট রয়েছে, যারা পড়াশোনার জগতে রয়েছে, তাদের ক্ষেত্রে পড়াশোনায় একটা ডিস্টারবেন্স চলছে। যতই পড়াশোনা করুক না কেন তাদের রেজাল্ট যেন কিছুতেই সেই মতো হচ্ছে না বা যতটা পরিশ্রম করছে সেই অনুযায়ী তারা ফল পাচ্ছে না, এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে। এবং একই সঙ্গে আপনারা যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেম সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, এই ধরনের প্রবলেমগুলো আপনাদের সঙ্গে ঘটছে।
এবং অবশ্যই আপনাদের যারা আপনারা বিবাহিত, বিবাহিত জীবনের ক্ষেত্রেও, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু একটা কলহ, অশান্তি, ঝগড়াময় পরিবেশ আপনাদের ক্ষেত্রে ক্রিয়েট হচ্ছে। কারণ বুঝতেই পারছেন সপ্তম ভাবের মধ্যে শনি মহারাজের দৃষ্টি রয়েছে, যার ফলে আপনার যে পার্টনার, বিবাহিত পার্টনার, স্বামীর ক্ষেত্রে স্ত্রী বা স্ত্রীর ক্ষেত্রে স্বামী, তারা কিন্তু প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছে, একটু সামান্য বিষয়ে রেগে যাচ্ছে, প্রচণ্ড খিটখিটে হয়ে গেছে বা সারাক্ষণ আপনার উপরে চেল্লাচ্ছে, এরকম ধরনের একটা সিচুয়েশন কিন্তু তৈরি হচ্ছে। তবে এমন কখনোই নয় যে তারা আপনাকে ভালোবাসে না বা ভালোবাসার সম্পর্ক নেই, এরকম কিন্তু কখনোই নয়। ভালোবাসা সবই রয়েছে, কিন্তু তবুও তারা তাদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম কোথাও না কোথাও আপনার সঙ্গে তৈরি হয়ে যাচ্ছে। এবং একই সঙ্গে আপনাদের কর্মক্ষেত্র নিয়েও কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে আপনারা রয়েছেন। কর্মের দিকটা যেন কিছুতেই একটা আনস্যাটিসফ্যাকশন তৈরি হচ্ছে, একটা স্যাটিসফ্যাকশন আপনাদেরকে দিতে পারছেন না, জব স্যাটিসফ্যাকশন আপনারা পাচ্ছেন না এবং কারো কারো ক্ষেত্রে চাকরি চলে গেছে, এই ধরনের সিচুয়েশনও কিন্তু হচ্ছে। এবং একই সঙ্গে যারা বিজনেসের সঙ্গে জড়িত রয়েছেন, বিজনেসের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা খারাপ অবস্থা আপনাদের ফেস করতে হচ্ছে, অনেকটা আর্থিক লস আপনাদের ফেস করতে হচ্ছে এবং যেভাবে আপনারা ভেবেছিলেন বিজনেসটা গ্রোথ করাতে পারবেন সেই ধরনের সিচুয়েশন কিন্তু তৈরিই হচ্ছে না এবং কোথাও না কোথাও গিয়ে আপনাদের বিজনেসটা ডাউন হয়ে যাচ্ছে, কিছুতেই যেন দাঁড় করাতে পারছেন না। অনেকটা চেষ্টা করছেন, অনেকটা প্রচেষ্টা করছেন, কিন্তু তবুও যেন ঠিকঠাকভাবে বিজনেসটাকে দাঁড় করাতে পারছেন না। বিজনেস দাঁড় করাতে গিয়ে একের পর এক হয়তো লোন নিয়ে ফেলেছেন, ধার করে ফেলেছেন, কিন্তু নিটফল দেখা যাচ্ছে জিরো। এই ধরনের সিচুয়েশন কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছে। এবং একই সঙ্গে বলবো, যারা চাকরির মধ্যে যুক্ত রয়েছেন, চাকরির ক্ষেত্রে যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে অবশ্যই চাকরি পরিবর্তনের যোগ রয়েছে, আপনারা চাকরি পরিবর্তন নিশ্চিন্তে করতে পারেন। কিন্তু যারা চাকরির মধ্যে রয়েছেন অথচ অনেকটা প্রেশার চাকরির মধ্যে থাকছে, কিন্তু আপনারা সেই মতো করে নিজের কাজটা করতে পারছেন না, অর্থাৎ জব স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, সেটা অবশ্যই রয়েছে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের চাকরির কর্মক্ষেত্রে যারা কলিগ রয়েছে বা বসের সঙ্গে বেশ কিছুটা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম, একটা খিটখিটে ব্যাপার, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম, এই ধরনের সমস্যা কিন্তু বসের সঙ্গেও হচ্ছে। অর্থাৎ কখনো মনে হয় যে চাকরিটা আমি ছেড়েই দিই, কিন্তু যেহেতু পেট রয়েছে, পেট চালাতে, সংসার চালাতে এবং পরিবারের কথা ভেবে হয়তো পারছেন না, অনেকে মুখ বুজে হয়তো সহ্য করতে হচ্ছে, কিন্তু কিছুতেই যেন চাকরি করে আপনি শান্তি পাচ্ছেন না, এই ধরনের সিচুয়েশন আপনাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এবং একই সঙ্গে বলবো, আপনারা যারা তুলা রাশির মানুষরা রয়েছেন তারা অবশ্যই তাদের যে আর্নিংয়ের জায়গাটা, তাদের যে ইনকামের জায়গাটা, সেই ইনকামের জায়গাটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে ইনকাম অবশ্যই করতে পারছেন, তবে যে পরিমাণে ইনকাম করব বলে মনে করছেন সেই পরিমাণে আপনারা কিন্তু টাকা পয়সা ইনকাম করতে পারছেন না। অর্থাৎ আপনারা যদি মনে করছেন আমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করব, তাহলে সেখানে হয়তো কুড়ি হাজার টাকা পাচ্ছেন। তো অর্থাৎ একটা বলতে চাইছি যে মনের মতো ইনকামটা এই সময় হচ্ছে না। যেহেতু আপনাদের একাদশ ভাবের মধ্যে শনি মহারাজের দৃষ্টি রয়েছে, তাই অবশ্যই এই ইনকামের জায়গাটায় কিন্তু কিছু না কিছু সমস্যা আসছে, অর্থাৎ ডিলে করে হচ্ছে। আপনাদের যে টাকাটা দুদিনে পাওয়ার কথা সেটা দশ দিন লেগে যাচ্ছে, যেটা দশ দিন পাওয়ার কথা সেটা কুড়ি দিন লেগে যাচ্ছে। এই ধরনের একটা দেরি করে ইনকাম বা টাকা পয়সা আপনাদের হাতে আসছে এবং যতটা আসার কথা তত ততটাও কিন্তু আসছে না বা ততটাও কিন্তু আপনারা পাচ্ছেন না, এবং সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম উল্টোপাল্টা খরচ কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই ধরনের একটা বিষয় কিন্তু তৈরি হয়েছে আপনাদের। এবং অবশ্যই একটি ক্ষেত্রে আপনাদের খুবই ভালো একটা জায়গা, সেটা হচ্ছে এই সময় কিন্তু আপনাদের বেশ কিছুটা আধ্যাত্মিকতা বাড়বে বা বেড়েছে অনেকের ক্ষেত্রে। বিশেষ করে যারা জ্যোতিষতন্ত্র এই সমস্ত বিষয়ের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ, কারণ দেবগুরু বৃহস্পতির অষ্টমে অবস্থান, রাশির অষ্টমে তিনি কিন্তু অবস্থান করছেন আপনাদের। এবং আপনাদের অনেকের মধ্যে এই জ্যোতিষতন্ত্র বা যে কোনো গুপ্ত বিদ্যার প্রতি একটা অদম্য প্রচেষ্টা বা অদম্য একটা কি বলবো এই দিকে এই যাওয়ার একটা মানে ইচ্ছে, অদম্য ইচ্ছে কিন্তু দেখা যাবে। এবং আপনারা ইচ্ছে করলে এই ধরনের বিষয়গুলোতে এই সময় যুক্ত হতে পারেন। অনেকে হয়তো যুক্ত হয়েছেন এবং সেখান থেকে বেশ কিছুটা শিক্ষা লাভ আপনারা করার চেষ্টা করছেন বা করছেন। যাই হোক, মোটামুটিভাবে একটা বলার চেষ্টা করলাম, কতটা আপনাদের জীবনের সঙ্গে ম্যাচ করলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এবং আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।